ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রীরামকৃষ্ণের শক্তি। লিখেছেন স্বামী অপূর্বানন্দ মহারাজ, অধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রম, বারাণসী। পাঠ করছি শ্রীরামকৃষ্ণের শক্তির দ্বিতীয় পর্ব। প্রসঙ্গক্রমে শ্রীরামকৃষ্ণ তার অন্যতমা প্রধান এক স্ত্রী ভক্তকে সূক্ষ্ম দেহে যে কথা বলেছিলেন তা স্মরণ করা যেতে পারে। স্ত্রী ভক্তটি আর কেউ নন, যোগীন্দ্র মোহিনী বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে যিনি যোগিন মা নামে সুপরিচিতা। তিনি শ্রী মায়ের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে মিশবার সুযোগ পেয়েছিলেন। শ্রী মায়ের ভাব সমাধি দেখবার দুর্লভ সৌভাগ্য তার হয়েছিল। আবার অজস্র স্নেহ মমতা ও আদর যত্ন পেয়েছিলেন শ্রী মায়ের কাছ থেকে। তবু তার মনে সংশয়ের বীজ শিকড় গেড়েছিল। তিনি ভাবতেন, ঠাকুর অমন ত্যাগী ছিলেন, আর মাকে দেখছি ঘোর সংসারী, ভাই ভাইপো ভাইজিদের জন্য অস্থির। এইরকম মানসিক ভাবনা নিয়ে যোগিন মা একদিন গঙ্গার ঘাটে বসে ধ্যান করছেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণ তার সামনে আবির্ভূত হয়ে বললেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখেন নাড়ি ভুঁড়ি জড়ানো একটি সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে যাচ্ছে। রামকৃষ্ণদেব তা দেখিয়ে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়, না তাকে কিছু স্পর্শ করে? ওকে তেমনি জানবে, ওর উপর সন্দেহ এনো না। ওকে আর একে নিজেকে দেখিয়ে অভেদ জানবে। এইভাবে শ্রীরামকৃষ্ণ বিশ্ববাসীর জন্য শ্রী মায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে দিয়েছিলেন। আমরা এইমাত্র দেখলাম যে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সম্পর্কে যোগিন মাকে বলছেন, ওকে আর একে অভেদ জানবে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ বলতে চাইছেন যে তারা একে অন্যের অন্তরে বাইরে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। বাইরে মাত্র পৃথক সত্তা, অন্তরে তারা এক অভিন্ন একাত্মা। দিব্য দাম্পত্য জীবন লীলায় এ এক বিচিত্র অধ্যায়। এই সূত্রে উল্লেখ করা অপ্রাসঙ্গিক হবে না যে শ্রীরামকৃষ্ণ এবং তিনি যে অভেদ, একথা সারদা দেবীও পরবর্তীকালে একাধিকবার স্পষ্ট ভাষায় বলেছেন।
আবার কখনো কখনো ইঙ্গিত মাত্র করেছেন, কিন্তু সেই ইঙ্গিত এমনই অর্থবহ যে ব্যাখ্যার অপেক্ষা রাখে না। যেমন কখনো বলেছেন, আমরা কি আলাদা? অথবা ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দ একসময় শ্রী মায়ের কাছে আক্ষেপ করে বলেছিলেন, ঠাকুরের দর্শন পেলুম না, কি হবে? শ্রী মা উত্তরে বলেছিলেন, ঠাকুরের দর্শন তো পেয়েছ। কথাটি শুনে স্বামী বিরজানন্দ প্রথমে অবাক হয়েছিলেন, কারণ স্থূল দেহে শ্রীরামকৃষ্ণের দর্শন লাভের সৌভাগ্য তার হয়নি। কিন্তু পরে কথাটির তাৎপর্য তার হৃদয়ঙ্গম হয়েছিল। তিনি বুঝেছিলেন মা বলিতেছেন, যখন শ্রী শ্রী মাকে তিনি দর্শন করিয়াছেন তখন ঠাকুরেরই দর্শন পাওয়া গিয়াছে। শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণীর স্বরূপ জানতেন বলেই শ্রী মায়ের সঙ্গে তার দৈনন্দিন ব্যবহারেও খুবই সম্ভ্রম প্রকাশ পেত। তার মনে কোনোভাবে বিন্দুমাত্র আঘাতও তিনি দিতে চাইতেন না। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে অনেক ফল মিষ্টি আসত, আর শ্রীরামকৃষ্ণ ওইসব নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রী মা সে সবই মুক্ত হস্তে বিলিয়ে দিতেন। একদিন শ্রীরামকৃষ্ণ একটু অনুযোগের সুরেই বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? ওই কথা শুনে শ্রীমাকে নীরবে চলে যেতে দেখে শ্রীরামকৃষ্ণ বিশেষ বিচলিত হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে ব্যস্ত সমস্ত হয়ে ভাইপো রামলালকে ডেকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। শ্রী মায়ের কাছে শ্রীরামকৃষ্ণের এই স্বেচ্ছা পরাজয় প্রমাণ করে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে শ্রী মায়ের স্থান কোথায় ছিল। প্রসঙ্গটি উল্লেখ করে নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রী মা এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে। বর্তমান প্রবন্ধের বিষয়বস্তুর পরিধির বাইরে হলেও স্বামী হিসেবে শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের প্রতি যে দরদ ও ভালোবাসার পরিচয় দিয়েছেন, তাতে যে মানবিক স্নেহ দৃষ্টির স্বাক্ষর আছে, তা সহধর্মিণীর প্রতি সাধারণভাবে একজন যথার্থ প্রেমপরায়ণ স্বামীর দরদ ও ভালোবাসার চেয়ে কোনোভাবেই কম ছিল না।
বাস্তবিক আমরা দেখি শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রী মায়ের যতটা টান ছিল, শ্রীরামকৃষ্ণেরও শ্রী মায়ের প্রতি তার চেয়ে কিছু কম টান ছিল না। গৌরীমা বলেছেন, এই যে দুজনের মাত্র পঞ্চাশ হাত দূরে থেকেও কখনো কখনো ছ মাসেও হয়তো একদিন দেখা নাই, তবু দুজনের ভাবই ছিল কত। শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের সম্পর্কে বলতেন, ওরে ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। তাই হৃদয়কে একবার বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। এ সম্পর্কে শ্রী মায়ের মন্তব্য, তখন তার অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন, যিনি নিজে টাকা কড়ি ছুতেই পারতেন না। শ্রী মাকে ঠাকুরের ডায়মন্ড কাটা সোনার বালা গড়িয়ে দেওয়ার কথা আগেই উল্লেখিত হয়েছে। একবার শ্রী শ্রী মা বলেছিলেন, দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর করে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুড়িগুলি সব ফুটে উঠল। মাকে পড়াতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর, বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে। তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দেছি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকুই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ও মা, ঠাকুরটা জানতে পেরে বলছেন, ওগো ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরামবাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন।
ঠাকুরের মর্ত্যলীলার অবসানের পরে শ্রী মায়ের ভরণ পোষণের কি হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন। তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রী মাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? মা বললেন, এই পাঁচ ছয় টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রী মা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন? এদিকে শ্রী রামকৃষ্ণ বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই পাঁচ ছয়খানা খাই। ঠাকুর খরচের পরিমাণ হিসাব করে বললেন, তা হলে পাঁচ ছ টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরামবাবুর নিকট গচ্ছিত রাখেন। বলরামবাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে ছয় মাস অন্তর তিরিশ টাকা সুদ শ্রীমাকে পাঠিয়ে দিতেন। শ্রী মায়ের কোনো রকম অসুবিধার কথা অবগত হলে শ্রী রামকৃষ্ণ অত্যন্ত বিচলিত হয়ে পড়তেন। একবার শ্রী মায়ের মাথা ধরলে শ্রী রামকৃষ্ণ খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন এবং বারবার রামলাল দাদাকে জিজ্ঞাসা করতে থাকেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? শ্রীমা বলেছেন, তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন শ্রী রামকৃষ্ণের ঘরে তিনি খাবার নিয়ে গেছেন। শ্রী রামকৃষ্ণ তা খেয়াল করেননি। যথাস্থানে খাবার রেখে শ্রীমা চলে আসছেন। এমন সময় শ্রী রামকৃষ্ণ তার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী খাবার দিয়ে গেলেন মনে করে বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। শ্রীমা বললেন, আচ্ছা। শ্রী রামকৃষ্ণ শ্রী মায়ের গলার স্বর শুনে চমকে উঠে বললেন, আহা, তুমি? আমি ভেবেছিলুম লক্ষ্মী, কিছু মনে করো না। এমনভাবে বললেন যেন কত অপরাধ করে ফেলেছেন। দিয়ে যাস বলেছিলেন, তার জন্যেই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে শ্রী মাকে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। এখানে উল্লেখ করা যেতে পারে যে তদানীন্তনকালে গ্রামাঞ্চলে বহু ভদ্রবংশীয় পুরুষরাও স্ত্রীকে তুই বলতে অভ্যস্ত ছিলেন এবং তার মধ্যে অশালীন কিছু আছে বলে মনে করাও হতো না।
শ্রীমা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং ঈশ্বররূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রী মায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে শ্রীরামকৃষ্ণকে সর্বক্ষণ সচেতন থাকতে দেখা যেত। সারদা দেবী তাই বলতেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকত না, তারই আমার জন্য কত চিন্তা। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি নিজেই একদিন ভক্তদের কাছে বলেছিলেন যে শ্রীমা তার পায়ে হাত বুলিয়ে দেবার পর শ্রীরামকৃষ্ণ আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় যে শ্রীমা তার জন্য খাবার নিয়ে আসলে শ্রীরামকৃষ্ণ মা ব্রহ্মময়ী, মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াচ্ছেন। শুধু যে শ্রীরামকৃষ্ণই নিজে শ্রী মায়ের প্রতি সম্ভ্রম ও সৌজন্য প্রকাশের ব্যাপারে সদা সতর্ক ছিলেন তাই নয়, অপরেও যাতে তার প্রতি আচরণে কোনোভাবে অসম্মান বা অশ্রদ্ধা প্রদর্শন না করে সে বিষয়েও সর্বদা সজাগ ছিলেন। এটা যে স্বামী হিসেবে স্ত্রীর প্রতি তার কর্তব্যবোধে করতেন তা কিন্তু নয়। শ্রী মায়ের স্বরূপ তার মনে সব সময় জাগরূক ছিল। তিনি জানতেন যদি কেউ স্বয়ং আত্মাশক্তিকে অশ্রদ্ধা দেখায় তাহলে সে নিজেরই চরম অকল্যাণ ডেকে নিয়ে আসবে। হৃদয়, যিনি শ্রীরামকৃষ্ণের সাধনকালে ঐকান্তিক সেবা যত্নের দ্বারা তার শরীর রক্ষা করে রামকৃষ্ণ ভক্ত মণ্ডলীর কাছে অশেষ কৃতজ্ঞতা ভাজন হয়ে রয়েছেন, তিনি সারদা দেবীর সঙ্গে প্রায়ই দুর্ব্যবহার করতেন। হৃদয় অবশ্য শ্রীরামকৃষ্ণের সঙ্গেও মাঝে মাঝে খারাপ ব্যবহার করতেন, তিনি সেসব সহ্য করে যেতেন। কিন্তু শ্রী মায়ের প্রতি দুর্ব্যবহার প্রসঙ্গে একদিন তাকে সাবধান করে বলেছিলেন, ওরে হৃদে, নিজেকে দেখিয়ে একে তুই তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে মানে শ্রীমাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না।
এই প্রসঙ্গে আরও একটি ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। শ্রীরামকৃষ্ণ তখন শ্যামপুকুরে, ভক্তেরা তাকে চিকিৎসার জন্য সেখানে নিয়ে গিয়েছেন। শ্রীমা রয়েছেন দক্ষিণেশ্বরে। সে সময় একদিন গোলাপ মা কথায় কথায় যোগেন মাকে বলেছিলেন, দেখো যোগেন, ঠাকুর বোধহয় মার উপর রাগ করে কলকাতা চলে গেছেন। যোগেন মার কাছে ওই কথা শুনে শ্রী মা কলকাতা গিয়ে শ্রী রামকৃষ্ণের কাছে কেঁদে বললেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছ? শ্রী রামকৃষ্ণ বললেন, না, কে তোমায় একথা বলেছে? শ্রীমা বললেন, গোলাপ বলেছে। তখন শ্রী রামকৃষ্ণ রেগে গিয়ে বললেন, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে? গোলাপ কোথায়? আসুক না। শ্রীমা তখন শান্ত হয়ে দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। পরে গোলাপ মা শ্রীরামকৃষ্ণের কাছে এলে তিনি তাকে খুব ভৎসনা করে বললেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ওকে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাও গে। গোলাপ মা তক্ষুনি হেঁটে দক্ষিণেশ্বরে শ্রী মায়ের কাছে কাঁদতে কাঁদতে গিয়ে ক্ষমা চাইলেন। অন্য এক সময় শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনো কারণে কারোর উপর বিরূপ হয় তো তাকে রক্ষা করা আমারও সাধ্যাতীত। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ।